ও বলল ও চোর, তারপর আর এক চোরকে জিজ্ঞেস করছে আপনার প্রতিক্রিয়া কি? এই নাম রাজনীতি। আমরা রাজনীতিকে থেকে মুক্ত করতে চাই, মানুষের রুটি রুজি হকের কথা পৌঁছে দিতে চাই পার্লামেন্টে। সেই জন্য এখানে সৃজন প্রার্থী। সৃজন ভালো ছেলে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু আমরা সৃজনকে প্রার্থী করেছি ভালো ছেলে বলে না। দেশে ভালো ছেলে অনেক আছে, লেখাপড়া খুব ভালো করে করেন, দেশকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন, পাড়া গ্রাম সেখানে তারা সংস্কৃতির চর্চা করেন, গানের চর্চা করেন, অনেক ভালো ছেলে আছে। কিন্তু সৃজনকে প্রার্থী করেছে এই জন্য, সৃজন সংগ্রামী, সৃজন মানুষের দাবি নিয়ে রাস্তায় লড়াইয়ের সৈনিক। আপনারা সবাই দেখেছেন, এই আমি ওর পার্লামেন্টের নির্বাচনের দায়িত্বে আছি। এক্ষুনি বিজ্ঞাপন দিতে হলো কাগজে, নির্বাচন কমিশনের এতগুলো মিথ্যেকে আইন অমান্য করেছে, রাজভবনের গেটে উঠে, বিধানসভার গেটে উঠে প্রতিবাদ জানিয়েছে, মামলা করেছে পুলিশ। ছাত্রদের দাবি নিয়ে রাস্তায় নেমেছে, মামলা করেছে পুলিশ। লড়াইয়ের সামনে পিছা পিছপা হয়নি। সেই জন্যে আমরা মনে করছি ওইভাবে মানুষের যোগ্য প্রতিনিধি। এখানকার পার্লামেন্ট থেকে যারা নির্বাচিত হয়েছেন তারা রাজনীতিকে সমৃদ্ধ করেছেন। সোমনাথ চ্যাটার্জি, মালিনী ভট্টাচার্য, কমরেড সুজন চক্রবর্তী। আর বিগত সময় আপনারা কি দেখেছেন? কোনো অবদান আছে? সেই জন্য আমি বলবো কমরেড সৃজনকে এই নতুন প্রজন্মের যে লড়াই, রুটি রুজি হক শিক্ষা, এই লড়াইয়ের অগ্রণী সৈনিক হিসেবে আপনারা পার্লামেন্টে পাঠান। আমার আপনার সাধারণ মানুষের দাবি পার্লামেন্টে পৌঁছে দিন। সেই দাবি যাতে জোরসে পার্লামেন্টের অভ্যন্তরে উচ্চারিত হয়, এই নির্বাচনে বামপন্থীদের ভোট দিয়ে সেই ব্যবস্থা করুন। এই আবেদন করে আপনাদের সবাইকে নমস্কার, অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি।